আমার আর ভালো লাগে না, ছোট বৌমাকে নিয়ে আর পারি না আমি, কিছুই ভালো লাগছে না। কি মা, আমি যত যন্ত্রণার কারণ, তাই না? আমি কি তাই বলেছি নাকি? শুনুন, এই বাড়িতে যে থাকছি এটাই বেশি, আর আপনার কি? আপনি তো শুধু বসে বসে খাচ্ছেন দাচ্ছেন, তাই না? আর এই তো এলেন মহারানী। একটি পরিবারে দুই সতীন, তার শাশুড়ি আর স্বামী ছিল। স্বামী ছিল বিদেশে, তাই ছোট বউ শুধু সেজে গুজে বেড়াতো, সংসারের কোনো কাজই সে করতো না। শাশুড়ি তাকে দু এক কথা বললে সে শাশুড়িকে বলে, খাচ্ছেন দাচ্ছেন, আবার বেশি কথা কিসের? সে কারো কথাই শুনতো না। সে বড় বৌমাকে যা নয় তাই বলতো, তাই বড় বৌমা চুপচাপ সবকিছুই সহ্য করে যেত। হঠাৎ করে তাদের শাশুড়ির পা ভেঙে গেল। এখন সংসারের সব কাজ কর্ম গিয়ে পড়ল বড় বউয়ের উপর। বড় বউ সবকিছু কাজ করে সংসারের। বড় বউ খাবার ঘরে এসে খাবার খাচ্ছে, তখন ছোট বউ তার খাবার দেখে তার খাবারে জল ঢেলে দিল। তখন বড় বউ তাকে বলল, ছোট, তুই এসব কি করলি? এটা একদম ভালো কাজ করলি না তুই। সংসারের সব কাজই তো আমি করি, আর আমি অল্প খেতে বসেছি, তাও তুই সেটা সহ্য করতে পারলি না। তুই এতে জল ঢেলে দিলি কেন? কি জল ঢেলে দিলি কেন? বড় দিদি, তিন বেলায় তো খাচ্ছ, তার টাকাটা কোথা থেকে আসে সেটা কি ভেবে দেখেছো একবার? কেন রে, টাকা তো উনি পাঠান বিদেশ থেকে। চুপ করো, উনি পাঠান, উনি আর কত টাকা পাঠান শুনি? সেটা তো তুই জানিস ছোট, কত পাঠান, কারণ তুই সব টাকা ব্যাংক থেকে তুলে আনিস। ছোট বউ মনে মনে ভাবছে, আমি তুলে আনি, আমি টাকাটা জমাচ্ছি, তাই বলে কি তোমাদের সংসারে দেব নাকি?
সত্যি কি না করি আমি এই সংসারের জন্য, তবু ছোটর থেকে কত কথা আমাকে শুনতে হয়। না যাই দেখি মা কি করছে।
মা, আপনি এখন কেমন আছেন? আমার কথা ছাড়ো বৌমা, তুমি তো ঠিক নেই। ছোট বৌমাকে আর কতই বা বলি বলো তো, আজ আমার খোকা থাকলে এমনটা হতো না, জানো তো। থাক না মা ওসব কথা। বড় বউ সব কাজ সেরে ঘরে গিয়ে একটু বসলো, তার শরীরটা খুব খারাপ। তখন ছোট বউ ঘরে এসে দেখে সে বসে আছে। তখন ছোট বউ তাকে বলল যে, এত কাজ কে করবে শুনি, বসে থাকলে শুধু চলবে নাকি? আর শোনো দিদি, আমার জন্য একটু চা করে নিয়ে আসো তো। ছোট, আমার শরীরটা বেশি ভালো নেই রে, তুই আজকের জন্য একটু বাড়িতে কাজ কর। ঢং, আমি তাও কাজ করব। শোনো, আমি ওসব কাজ টাজ করতে পারবো না, বুঝতে পেরেছো তো? ঘরে ফোন বাজছে। তখন ছোট বৌমা ফোন ধরলো। তখন বলে, পলাশ বলছি আমি। তখন ছোট বউ বলে, হ্যাঁ বলো, কি করছো? এই তো মাকে একটু তেল মালিশ করে দিচ্ছি। ও আচ্ছা, আর ছোট বউ কি করছে? আমি তো কথা বলছি। ও আচ্ছা, তাহলে বড় বউ? বড় বউ তো শুয়ে আছে। ও, শরীর ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে। আচ্ছা, আমি তাহলে কাল আসছি। ঠিক আছে। কাল আসছে আমাকে ফোন করে বলল। বড় বৌমা ভাবছে, এত কাল বাদে আমার স্বামী আসছে, কতদিন পর দেখব, আমার যে কি আনন্দ হচ্ছে আমি কাকে বোঝাই বলে। পলাশ আসছে এই দেখে ছোট বউ ভাবছে, ইস কতদিন পর দেখছি, ব্যাগের মধ্যে নিশ্চয় অনেক কিছু নিয়ে এসেছে, কি মজা আমার। আর বড় বউ ভাবছে, কতদিন পর ওনাকে দেখছি, অনেক দিন পর ওনাকে দেখলাম, আমার মনটা এত ভালো লাগছে ওনাকে দেখে। এদিকে পলাশ ভাবছে, আমার দুই বউ আর মা, সত্যি কতদিন পর তাদের দেখলাম। ছোট বৌমা ঠিকঠাকই আছে, কিন্তু বড় বউ যে একটু শুকিয়ে গিয়েছে।
পলাশের মা ভাবছে, আমার ছেলেটাকে আমি কতদিন পর দেখছি, কি ভালোই না লাগছে। এদিকে পলাশ দুই বউকে বলল, আচ্ছা তোমাদের দুজনের আমি একটা পরীক্ষা নেব। দুই বউ বলো দেখি কে কি নেবে, কে আমায় নেবে আর কে গয়না নেবে। তখন ছোট বউ ভাবল যে গয়নাই তো আসল। তখন ছোট বউ বলল, আমি গয়না আর টাকা নেব। আচ্ছা বেশ, তাহলে বড় বৌমা তুমি বলো কি নেবে? আমার আপনাকে আর আপনার দেওয়া সিঁদুর চাই, কারণ এ দুটো থাকলে গয়না আর টাকা তো এমনিতেই আসবে, তাই না? আমার যোগ্য বউ হলো বড় বউ। আর হ্যাঁ, আমি গয়না টাকা কিছুই আনিনি, আমি শুধু তোমার মনটা পরীক্ষা করলাম, দেখলাম কার মন কতটা সরল।